একজন সুদর্শন বা যোগ্য পুরুষ জীবনে পাওয়ার চেয়ে একজন যত্নবান পুরুষকে নিজের জীবনে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। যে মানুষটা ভুলের সময় দোষারোপ না করে তোমায় বোঝায়, তোমার কষ্টে তোমার সঙ্গ দেয়, তোমাকে পাওয়ার ক্ষেত্রে তার যোগ্যতা সবার ঊর্ধ্বে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবে। আজকের ব্লগটা শুরু করেছি কিচেনের অর্গানাইজার, এই সেলফটার যে অর্গানাইজার বয়ামগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। আসলে শীতের দিনে বাসা বাড়িতে এত ধুলা আসে কি বলবো, রান্নাঘরের এই বয়ামগুলোর উপর দিয়ে একদম ধুলা পড়ে বসে গিয়েছিল। আরো কয়েকদিন বাসায় ছিলাম না, যার কারণে অতিরিক্ত ধুলা ছিল যেগুলো হাতে ধরাই যাচ্ছিল না। তাই ভাবলাম রান্না বসানোর আগে এই কাজটা করে নেই। এদিকে এক চুলায় ভাত আর এক চুলায় পানি উঠিয়ে দিয়েছি, মেয়েকে গোসল করাবো। আর তখন হালকা শীত ছিল তাই ওকে একটু গরম পানি দিয়েই গোসল করাতাম। তাছাড়া আমাদের টাঙ্কির পানিটা প্রচুর ঠান্ডা থাকে, তাই ওকে একটু গরম পানি দিয়েই করাই। আর এখন তো পুরোপুরি গরম চলে এসেছে, এখন ঠান্ডা পানি দিয়ে করলেও সমস্যা হয় না। আর এই তো এখন আমি হচ্ছে রান্নাটাও বসিয়ে দিব। মাছগুলো ধুয়ে নিলাম ভালো করে, আর মাছটা এখন আমি তেলে দিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। আজকে রান্না করব মূলা দিয়ে হচ্ছে এই মাছগুলো। আর বাবুর জন্য দুই পিস মাছ আলাদা করে ভেজে নিচ্ছি, ওটা ওকে একটু ভুনা করে দিব। সাথে আর একটা ভাজি করব, পাতাকপি ফুলকপি আলু দিয়ে মিক্সড। এই মিক্সড ভাজিটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ভিডিওর শুরুতে বলেছিলাম একজন সুদর্শন বা যোগ্য পুরুষ জীবনে পাওয়ার চেয়ে একজন যত্নবান পুরুষকে নিজের জীবনে পাওয়াটা ভাগ্যের ব্যাপার। পুরুষের সৌন্দর্য, ঝাঁকড়া চুল, নীল চোখ, সিক্স প্যাক কিংবা তার যোগ্যতা শুধু উঁচু বংশ আর তাদের পারিবারিক বিশাল অর্থনৈতিক অবস্থান বা তার নাম করা কোনো চাকরির মাঝে সীমাবদ্ধ নয়। যে পুরুষ তোমার জন্মদিন মনে রাখে, যে চেনে তোমার পছন্দের রং, যে পড়তে জানে তোমার মন খারাপদের, তোমার জন্য তার চেয়ে অধিক সুদর্শন দ্বিতীয় অন্য কেউ হতে পারে না। যে মানুষটা ভুলের সময় দোষারোপ না করে তোমায় বোঝায়, তোমার কষ্টে তোমার সঙ্গ দেয়, তোমাকে পাওয়ার ক্ষেত্রে তার যোগ্যতা সবার ঊর্ধ্বে। সারাদিন হাজারো রূপসীদের ভিড়ে কাজ করেও যে পুরুষটার চোখে দিন শেষে শুধু তোমার জন্যই মুগ্ধতা থাকে, যে কেবল আটকে থাকে তোমার মাঝেই, তার চেয়ে বেশি উপযুক্ত তোমার জন্য কেই বা হতে পারে। সম্পর্কে ভালোবাসা না থাকলে যোগ্যতারা তলানিতে পড়ে। উঁচু আর বড় অবস্থানও ফিকে হয়ে যায় সহজেই। তাই জীবনসঙ্গী হিসেবে বাছাই করতে গিয়ে কে কতটা যোগ্য, কার অবস্থান কতটা উপরে, সেটার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত কার কাছে তুমি প্রিয়, কে বোঝে কি করে তোমায় ভালোবাসতে হয়, ভালো রাখতে হয়, কে জানে তোমায় সম্মান দিতে, কার কাছে তোমার গুরুত্ব সবচেয়ে বেশি, কার কাছে তুমি মানুষ হিসেবে এগিয়ে। এদিকে গল্প করতে করতে আমার কিন্তু মূলার তরকারিটা বসানো হয়ে গেছে। তার মাঝখানে আমি হচ্ছে সবজিগুলোও কেটে ধুয়ে নিয়েছি। আর এখন বাবুর মাছটা বসিয়ে দিব। আর ওর মাছটায় কিন্তু আমি মশলা খুব কম দিয়েছি। আর এতক্ষণ ধরে এই কথাগুলো বলার কারণ হচ্ছে অনেক বিবাহিত পুরুষ জানে না নারীরা কথা বলতে চায় মানসিক চাপ কমানোর জন্য। পুরুষরা ভাবে নারী কথা বলে বেশি, এতে অনেক বিরক্ত হয়ে যায় এবং তখন জীবন সঙ্গিনীর কথা মন দিয়ে শোনে না। আবার কেউ কেউ মনে করে নারী কোনো অভিযোগ দিচ্ছে মানেই সে সমস্যার সমাধান দিতে হবে, তবেই সেটা অনুভূতির প্রকাশের সেরা উপায়। কিন্তু অনেক সময় নারীরা কোনো সমাধান চায় না, শুধু অনুভূতি ভাগাভাগি করতে চায় এবং সমাধান দিতে গেলে হিতে বিপরীত হয়ে যায়। এভাবেই ভুল বোঝাবুঝি থেকে শুরু হয় সম্পর্কের টানাপোড়েন। পুরুষ ভাবে নারী অযথা অভিযোগ করছে, আর নারী ভাবে পুরুষ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। তাহলে সমাধান কি? পুরুষকে বোঝা দরকার সব কথা শুধু সমাধানের জন্য নয়, অনুভূতি বোঝার জন্যও শোনা দরকার। শুধু বলুন হ্যাঁ বুঝতে পেরেছি, এটা আসলেই কঠিন, অনেক সময় এতটুকুই যথেষ্ট। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।